নবজাতকের কমন তিনটা বিষয়ে আমরা গার্ডিয়ানকে সচেতন করব। জন্মের পরে বাচ্চার প্রথম কয়েক মাস গায়ে হালকা র্যাশ হতে পারে, এটিকে বাংলায় মাসি পিসি বলে, মেডিকেল সায়েন্সে ডার্মাটাইটিস সহ বিভিন্নভাবে এটাকে সংজ্ঞায়িত করা হয়। এই লালচে ভাব এমনি এমনি হয়, এমনি এমনি কমে যায়। অতিরিক্ত হলে অ্যান্টিহিস্টামিন গ্রুপের ড্রপ এবং প্রয়োজনে লোকাল স্টেরয়েড ক্রিম চিকিৎসকের পরামর্শে ব্যবহার করা যেতে পারে। যদি বাচ্চার জ্বর না থাকে, খাবার দাবার অ্যাক্টিভিটি ভালো থাকে, প্রস্রাব পায়খানা স্বাভাবিক থাকে, এই ধরনের গায়ে রেশ বাচ্চাদের বড় কোনো সমস্যা না। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় কান্নাকাটি। বাচ্চা জন্মের পরে অনেক গার্ডিয়ানরা চেম্বারে নিয়ে আসেন, বাচ্চার সাথে মা বাবা দাদা দাদি সহ আসেন, অনেক সময় নানা নানিরাও আসেন যে আমার বাচ্চার রাত হইলে কি যেন হয়, জিনবুত ধরছে অনেকটা ওইরকম, প্রচুর কান্না করে, চোখ বন্ধ করে কান্না করে, দুই তিন ঘন্টা একটানা কান্না করে, কান্না করতে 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 কাইল হয়ে যায়, পরে ঘুমায়। ও তো ঘুমায় না, আমাদেরকেও ঘুমাইতে দেয় না। মা বাবা হিসেবে আমরা সারাদিন ব্যস্ত থেকে ওর এই কান্নার জন্য অসুস্থ হয়ে পড়তেছে। জি, জন্মের পরে বাচ্চাদের তিন সপ্তাহ পরে অর্থাৎ একুশ দিন বয়সের পর থেকে তিন মাস পর্যন্ত রাতের বেলায় একটানা তিন ঘন্টার বেশি কান্না করতে পারে, কম বেশি হতে পারে। টিপিক্যালি এটাকে রুল অফ থ্রি বলা হয়, অর্থাৎ তিন সপ্তাহ পরে শুরু হবে, তিন মাস পর্যন্ত এই কান্নাকাটি থাকতে পারে, তিন ঘন্টার বেশি একটানা কান্না করতে পারে, দিনের চেয়ে রাতে বেশি হয়। এই কলিক এর জন্য আপনার সন্তানের পেট মোচড়ামুচড়ি করতে পারে, এই জন্য কান্নাকাটি হয়। এক্ষেত্রে বাচ্চার খাবার, প্রস্রাব পায়খানা স্বাভাবিক থাকলে, জ্বর না থাকলে, প্যারালাল মেজর কোনো সিমটম না থাকলে তিন মাস পর্যন্ত বাচ্চার চিকিৎসার পাশাপাশি মা বাবা প্রয়োজনে কান ধরে রাখবেন, কানে তোলা দিয়ে রাখবেন যেন হালকা শুনতে পান। এই কলিকের কান্নাকাটি বাচ্চার যতটা কষ্ট হয়, গার্ডিয়ানদের এর কয়েক গুণ বেশি কষ্ট হয়। অনেক বেশি হলে প্রয়োজনে নিকটস্থ চিকিৎসকের পরামর্শে রক্তের সিআরপি পরীক্ষা করে বা প্রয়োজনীয় স্ক্রিনিং করে মেজর কোনো জটিলতা আছে কিনা জেনে নেওয়া উচিত। আরেকটা কমন সিমটম নবজাতকের হয়, বিশেষ করে আম আম সবুজ সবুজ ফেনা ফেনা পায়খানা হয় জন্মের পরে নয় মাস পর্যন্ত। মনে রাখবেন, জন্মের পরে বাচ্চা নয় দশ মাস পর্যন্ত পায়খানা আকাশের রঙের মতো হয়। আকাশের রঙের যেমন সুনির্দিষ্ট কোনো কালার নাই, বাচ্চার পায়খানাটা অনেক সময় সবুজ, সাদা সাদা, ছাকরা ছাকরা, ফেনা ফেনা, আম আম, বিভিন্ন সময় বিভিন্ন রকম হয়, হচ্ছে এবং হবে। কয় মাস পর্যন্ত? আট থেকে নয় মাস পর্যন্ত। পাঁচ সাত দিন দশ দিন থাকতে পারে। বাচ্চার পটিতে রক্ত না দেখা গেলে, জ্বর না থাকলে, অতিরিক্ত বমি না হলে, প্রস্রাব ঠিক থাকলে এই ধরনের বদহজম আমাম পায়খানা জটিলতার কারণ না। যদি দুই সপ্তাহ একটানা থাকে, প্রয়োজনে চিকিৎসকের পরামর্শে স্টুল পরীক্ষা করে মেজর কোনো অসুবিধা বা ইনফেক্টিভ কোনো কারণ আছে কিনা জেনে নেওয়া উচিত। আশা করি আজকের আলোচনা নবজাতককে লালন পালনে নতুন মা বাবার জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। ডাক্তার শফিক, আজকে পর্যন্ত। আল্লাহ হাফেজ।